কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এই লোহাগড়াতে কালিমার পতাকা দুলবে, ঠিক কি না? সেই দিন খুব বেশি দূরে আল্লাহর এই জমিনে।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله صل على ওয়া আলা আলি। প্রাণ খুলে পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মরু আরবের ফুল কাননে ফুটল প্যারা ফুল, মায়া মিনার কোলে দোলে মুহাম্মদ রাসূলুল্লাহ। সাল্লি আলা মাওলানা। ফোনায়ে ফুল তো বুলবুল কা तरन्नुम भी न हो, जिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलागल उला बिकमालिhi कशफत दुजा हसनत जमीअ खसालिhi सल्लु अलैहि। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে জোরসে বারংবার বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা حسنت جميع خصاله صلوا عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, লোহাগড়ার ঐতিহ্যবাহী ভবানীপুর আল্লাহ, আয় আল্লাহ তাআলা চট্টগ্রামের ঐতিহ্যবাহী মিলাদুন্নবী মাহফিল, আয় আল্লাহ তাআলা পঁয়ত্রিশতম এই মাহফিলের আল্লাহ বারো দিন ব্যাপী মাহফিলের সমাপনী দিবস। আয় আল্লাহ তাআলা গভীর রজনীতে যারাই আমরা হাত তুলেছি সবাই গুনাহগার, আল্লাহ গো মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। এ মাহফিলের আয়োজন যারা করেছেন, দূর দূরান্ত থেকে শোনার জন্য আমরা যারা এসেছি, কিয়ামতের কঠিন মুসিবতের সময় এ মাহফিল সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। ইয়া রব, করম তু अगर करे ओ बात দে জুবা কো জু দিল पर असर करे। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, থাকবে না হাহাকারে দুর্নীতি কদাচারে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এই লোহা গড়াতে কালিমার পতাকা দুলবে। ঠিক না? সেই দিন খুব বেশি দূরে। আল্লাহর এই জমিনে আল্লাহর এই কোরআনকে বাস্তবায়নের জন্য ইতিপূর্বে অনেক রক্ত ঝরেছে, কথা কন ঠিক কিনা? অনেকে ফাঁসিতে ঝুলতে হয়েছে, অনেকে কারাগারে যেতে হয়েছে। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয় করতে হবে। আবারও কারাগারে যাওয়া লাগতে পারে, ঠিক কিনা? আবারও ফাঁসিতে ঝোলা লাগতে পারে, ঠিক কিনা? আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য কারা কারা ফাঁসিতে ঝুলতে জেলে যেতে রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মুসলমান জোরে বলেন আমিন। কারণ এই জমিনটা কার? মুসলমান সবাই বলেন জমিন কার? আর এই কোরআন কার? কাজে এই জমিনে আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে। এতে যা প্রয়োজন মুসলমানরা সব বিলিয়ে দেবে, জালেমদের কাছে মাথা নত করবে না। আল্লাহ তুমি তৌফিক দাও বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। আল্লাহ পাকের কাছে সাহায্য চাই, আল্লাহ পাক যেন এই জমিন ইসলামের জন্য কবুল করেন বলে আমিন। আজ বড় সৌভাগ্যবান আমরা, আলহামদুলিল্লাহ, কারণ লোহাগড়ার ঐতিহ্যবাহী বড় হাতিয়া জোর পুকুরিয়া ললির বাপের পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে আজকে পঁয়ত্রিশতম মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের বারোতম দিবসের সমাপনী দিবসে আমরা হাজির। কোন আলহামদুলিল্লাহ। শেষ ভালো যার সব ভালো। আজকে আমরা শেষ ভালোর মধ্যে আছি। খুশি নাকি বেজার? একটু বলে আলহামদুলিল্লাহ। যুবকরা বলো আলহামদুলিল্লাহ, মুরব্বীরা বলেন আলহামদুলিল্লাহ, সবাই খুলে মন খুলে বলি আলহামদুলিল্লাহ। কারণ এ মাহফিল আমার আল্লাহকে সন্তুষ্ট করা মাহফিল, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আলোচনা করলেই খুশি হন কে? আমি কোরআনুল কারীমের সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত থেকে আজকে কিন্তু কথা বলবো ইনশাআল্লাহ। যদি এখন তাহাজ্জুদের সময় যারা অনলাইনে দেখছেন দেশে বিদেশে, যারা আমার মায়েরা মুতাহহারা তয়্যিবা দিনদার পরহেজগার মায়েরা ঘরের ভিতরে যারা আছেন, আমার সম্মানিত শ্রদ্ধেয় দ্বীনি ভাইয়েরা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এলাকার বুজুর্গানে দ্বীন, আইম্মা ইকরাম, ওলামায়ে হাক্কানি রব্বানি, অসংখ্য আলেম, অনেকে হাফেজ কোরআন, অনেক আইনজীবী, বিভিন্ন পেশায় যারা এ মাহফিলে আছেন, সকলের জন্য শুরুতে আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ পাক যেন এই মাহফিলটাকে কবুল করেন বলে আমিন।
আমার পূর্বে যারা আলোচনা করেছেন, বিশেষ করে আমাদের প্রিয় ভাই টেকেরহাটের পীর সাহেব, আমার অত্যন্ত প্রিয় মানুষ, মাঠে ময়দানে ওয়াজের মঞ্চে বক্তৃতায় সংগ্রামে যাকে আমরা কাছ থেকে পাই, আমাদের প্রিয় ভাই কামরুল ইসলাম সাইদ আনসারী হাফেজাহুল্লাহ অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আরো এক ভাই আমাদের আইয়ুব আনসারী ভাই অনেক চমৎকার কথা বলেছেন। তাছাড়া এই বারো দিন যারা এই কথা বলেছেন, আল্লাহ পাক যেন প্রত্যেকের কথা পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন, বলে আমিন। আমার ভাইরা, আসুন আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা আছে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। পড়ুন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আজকের বারোই রবিউল আউয়াল এই দিনে আল্লাহ পাক যেই নবীকে দুনিয়ায় পাঠালেন, তামাম পৃথিবীর অন্ধকার সমাজ, আরবের জাহিলিয়াতের সমাজ, যেই সমাজে মানুষ মানুষকে মূল্য দিত না, যেই সমাজে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, এই সমাজে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠালেন। এই নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আর তামাম পৃথিবীর মানুষ যার ভালোবাসা পেতে চায় তিনি আর কেউ নন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তবে আমি নবীকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ শুধু ভালোবাসবেই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক তিনি বলেন, শুধু ভালোবাসবেই না, ওয়া
লাকুম, তোমাদের যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন। কারণ হলো ওয়াল্লাহু গফুরুর রহিম, ক্ষমাশীল কে? সবচেয়ে বান্দাকে বেশি ক্ষমা করেন কে? আমার ভাইয়ারা, এই সেই নবী রহমাতুল লিল আলামিন, নবীকে ভালোবাসাই নাম হলো ঈমান। আর নবীকে যারা ভালোবাসবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই ভালোবাসবেন। নবীকে ভালো না বাসলে ঈমান থাকবে না। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ছেলে মেয়ে পরিবার পরিজন সবচেয়ে আল্লাহ নবীকে মহব্বত না করবে। তার মানে হলো তামাম পৃথিবীর যত সম্পর্ক, সবচেয়ে বড় সম্পর্ক আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইয়ারা, এই সেই নবী রহমাতুল লিল আলামিন, নবীকে ভালোবাসে কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহ নবী বললেন, কেউ যদি একবার বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটা গুনাহ মুছে ফেলে দেন। আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহ নবী বলেছেন যার আমলনামায় কম সওয়াব আছে সে যদি দৈনিক আমার আল্লাহ নবীর নাম দৈনিক যদি একটা বার উচ্চারণ করে, আমার আল্লাহ নবী বলেছেন তার আমলনামায় আল্লাহ দশটা সওয়াব দিয়ে দেন।